সত্যিই কি পানির বোতল দিয়ে নুডলস তৈরি করা যায়? করা গেলেও সেটার টেস্ট কেমন? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে আমি নিজেই বানিয়ে ফেললাম বোতল দিয়ে নুডলস। বানিয়ে তো আমি নিজেই ফিদা হয়ে গেলাম। কেনা নুডলসের থেকেও বেশি মজার হয় এই হোমমেড নুডলস। একবার শুধু বাসায় এইভাবে নুডলস বানিয়ে দেখুন, তাহলে কোনোদিনও আর কেনার প্রয়োজন মনে করবেন না। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনি পেয়ে যান সবার আগে। আর এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা বাটিতে আমি এক কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এক কাপ পরিমাণ পানি নিয়ে সামান্য পরিমাণ করে দিয়ে দিয়ে আমি আটার সাথে মেখে নিব। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখানে একটা বোতল নিয়ে নিয়েছি। একটা কলম দিয়ে আমি বোতলের মুখে একটা ছিদ্র করে নিয়েছি। এবার আটার ব্যাটারটাকে বোতলের মধ্যে নিয়ে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে একটা টিস্যুর সাহায্যে মুছে নিচ্ছি। এবার নুডলস কয়েলের মতো শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি। প্রথমবার একটু খারাপ হতে পারে, দুই তিনবার করার পর একদম পারফেক্ট হবে। ভিডিও ভালো লাগলে আপনারা লাইক করেন, কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যান। সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আপনার একটা সাপোর্টই কিন্তু আমাকে উৎসাহিত করে পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। নুডলসগুলো সিদ্ধ হওয়ার পর মাঝখান থেকে ধরে টান দিলেই উঠে চলে আসবে। এইভাবে আমি সবগুলো নুডলস বানিয়ে নিয়েছি। নুডলসগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে, একদম কেনা নুডলস সিদ্ধ করার পর যেমন লাগে তেমন লাগছে। রান্নার সুবিধার্থে আমি নুডলসগুলো ছিঁড়ে নিয়েছি। এবার চুলায় একটা প্যানে পরিমাণ মতো সরিষা তেল দিয়ে দিলাম।
এর মধ্যে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে নিলাম।
চার পাঁচটা মরিচ কুচি করে দিয়ে দিলাম। তারপর আবার একটু নাড়াচাড়া করে নিলাম। একটা মাঝারি সাইজের টমেটো আমি কুচি করে দিয়ে দিলাম। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দুইটা ডিম অ্যাড করলাম। তারপর সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। আমি এখানে প্যাকেট নুডলসের মধ্যে যে মশলাগুলো থাকে সেটা দুইটা নিয়ে নিয়েছি। এখানে এখন একটা অ্যাড করলাম। মশলার সাথে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। যেই নুডলসগুলো বানিয়ে রেখেছিলাম সেই নুডলসগুলো এখন দিয়ে দিলাম। তারপর একটু মিশিয়ে নিয়ে আরেকটা নুডলসের মশলা দিয়ে দিলাম। সামান্য পরিমাণ নাড়াচাড়া করে নিয়ে কিছুটা সস অ্যাড করলাম। আমার নুডলস রেডি হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। দেখে একদম মনে হচ্ছে দোকান থেকে নুডলস কিনে এনে বানিয়েছি। এইভাবে অবশ্যই একবার বাসায় নুডলস বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি রেসিপি সবার কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।